শুনে যা ভাইয়া, থেকো না চাইয়া, পাইছি তোমার আজ দেব না ছাইরা, সুখ তোমার আজ সব।
ফুলের জায়গায় আমি দিলাম তোমায় জব।
নাই আমি ছাড়বো না, কারণ আমার নাম যে অন্তরা। মনে পড়ে কি যে করছিলাম।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি অনেক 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 বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন টিম রাকিব হোসাইনের সকল মেম্বারদের নিজ কণ্ঠে গাওয়া গান। এছাড়াও দেখবেন মিথিলা রহমান, মেহেদি হাসান আর ওমর অন ফায়ার কেমন গান গায়। তাদের ভিডিও তো আপনারা একবার হলেও ফেসবুক বা ইউটিউবে দেখে ফেলেছেন নিশ্চয়ই, কিন্তু আপনি কি জানেন রাকিব হোসাইন, ঋতু হোসাইন আর তাদের টিমের সকল মেম্বাররা কেমন গান গায়, তাদের কণ্ঠ কেমন শোনায়, সেটাই আজকের ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটি একদম না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটি খুবই ছোট এবং একদম নতুন, তাই আপনাদের সাপোর্ট ছাড়া সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
তো ভিডিও শুরু করা যাক।
তো আমাদের লিস্টের শুরুতেই রয়েছে ঋতু হোসাইন।
কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল, সেই।
ঋতু হচ্ছে রাকিবের সবচেয়ে আদরের ছোট বোন। বাংলাদেশি মেয়ে ইউটিউবারদের মধ্যে টপ 10-এর তালিকায় রয়েছে সে। বর্তমানে তার ইউটিউব চ্যানেলে রয়েছে 5.3 মিলিয়ন সাবস্ক্রাইবার।
देखा तुमको जब से, बस देखा तुमको यारा, तुमसे कोई अच्छा।
তো যাই হোক, এবার চলুন শুনে আসি ঋতু হোসাইনের কণ্ঠে একটি ইমোশনাল বাংলা গান, যেই গান শুনে অনেকেই হয়তো মনে মনে চাঁদের দেশে চলে গিয়েছেন।
বিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে বিয়ে নাকি।
তো আপনাদের কাছে ঋতুর ভিডিও কেমন লাগে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো যাই হোক, এরপর আমাদের লিস্টে রয়েছেন মিথিলা রহমান। তিনি হচ্ছেন রাকিব হোসাইনের ভাগিনা ইয়াসিন রহমানের স্ত্রী। তারা একসময় টিম রাকিব হোসাইনের সাথেই রেগুলার কাজ করতেন, পরে কোনো কারণে তারা আলাদা হয়ে যান। এরপর মিথিলা রহমান নিজেই একটি ইউটিউব চ্যানেল খুলে বসেন। বর্তমানে তার সাবস্ক্রাইবার সংখ্যা 7 লাখেরও বেশি। তো যাই হোক, এবার চলুন দেখে আসি মিথিলা রহমান কেমন গান গায়।
ফুলের জায়গায় আমি দিলাম তোমায় জবা।
গানটি কেমন লেগেছে জানি না, তবে আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। এরপর রয়েছে মেহেদি হাসান।
ঠকাইছো না, তুমিও ঠকবা, জিততে পারবা না। মনে রাখো, প্রকৃতি সাময়িকভাবে মাফ করে দিলেও কখনো ভুলে যায়।
আপনারা সকলে তো তাকে চেনেনই। তিনি মূলত ফ্যামিলি ব্লগ এবং বিভিন্ন ট্রাভেল ব্লগ ভিডিও ইউটিউবে আপলোড করেন। তার বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা 1.7 মিলিয়ন।
दीवाने हम नहीं होते, दीवानी रात आती है।
তো চলুন দেখে আসি তার কণ্ঠে গাওয়া একটি গান।
ভাই শোনো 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 শোনো।
গানটি যে সে শুধু মজা করার জন্য গেয়েছিল সেটা দেখেই বোঝা যায়। তো যাই হোক, এরপর আমাদের লিস্টে রয়েছে নুসরাত জাহান অন্তরা।
তাকে তো নতুন করে ইন্ট্রোডিউস করার কিছুই নেই, কারণ তিনি হচ্ছেন রাকিব হোসাইনের স্ত্রী। অন্তরা হচ্ছেন বাংলাদেশের একমাত্র মেয়ে ইউটিউবার যার পুরো পরিবারই ব্লগার। অন্তরা প্রথমে ইগল মিউজিকের সাথে মিউজিক ভিডিও ও নাটকে কাজ করতেন রেগুলার। তার বেশ কয়েকটি মিউজিক ভিডিও রয়েছে যেগুলো তুমুল জনপ্রিয়।
নাই রে নাই রে নাই রে আমার বাঁচার উপায় না।
তো এবার চলুন শুনে আসি তার কণ্ঠে গান।
চলে গেছে।
তো এরপর আমাদের লিস্টে রয়েছে ওমর অন ফায়ার।
দর্শক, আমি রিপোর্টার ঝটকা ফুটকা টিভি থেকে, আর এখন আমরা সরাসরি আছি শাহবাগে।
বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ইউটিউবার, যিনি কিনা ফানি ভিডিওর মাধ্যমে কোটি কোটি মানুষের মন জয় করে নিয়েছেন। শুধু ফানি নয়, বরং প্রতিটি ভিডিওর ভেতর দিয়েই তিনি শিক্ষামূলক মেসেজ দিয়ে থাকেন। একটা থেকে আরেকটা সব ভিডিওই জোস। তো চলুন এবার তার কণ্ঠে একটি গান শুনে আসি।
ও জম্বি তেরি আখ কাতাল তেরা নাক কাতাল, যেমনে নাস্তাছস পুরা উথাল পাথাল, আঙ্গরে না খাইয়া গুইরা বাইতে জায়গা, বাইতে যাইয়া দেখবি তোর নানি বেতাল। ও জম্বি তুই পুরাই কাত।
এছাড়াও তার কণ্ঠে আরও বেশ কয়েকটি গান রয়েছে। আপনার কাছে কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
ও দিলবার দিলবার ও দিলবার দিলবার।
দিলবার দিলবার
তো সর্বশেষ রয়েছে বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার রাকিব হোসাইন।
না বাঁচা জানা করিস না বাহানা।
রাকিব হোসাইনের ভিডিও মানেই মিলিয়ন মিলিয়ন ভিউ। বর্তমানে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় 21 মিলিয়ন। যা হোক, এবার চলুন রাকিব হোসাইনের কণ্ঠে একটি গান শুনে আসি। এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনার কাছে কার গান সবচেয়ে ভালো লেগেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনি যদি এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।